রাজ্যে 33টি প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে সরকারি ভাতা। গর্ভবতী অবস্থায় রাজ্যের 21,080 জন মা মাসিক 2000 টাকা করে ভাতা পাচ্ছেন। এছাড়া রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে গড়ে তোলা রাজ্য সরকারের প্রচেষ্টা রয়েছে বলেই জানালেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সঠিক সময়ে অপ্রাপ্তি, একাংশের প্রাপ্তি বঞ্চনার অভিযোগের অন্ত নেই। এর মধ্যেও রাজ্য ও কেন্দ্রীয় সরকার যৌথভাবে রাজ্যে বিভিন্ন সামাজিক ভাতা জনসাধারণকে দিচ্ছে। তবে এই ভাতা প্রাপ্তি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার আহুত সাংবাদিক সম্মেলনে এই সমস্ত অভিযোগ খণ্ডন করলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি সেন্টারকে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে গড়ে তোলার রাজ্য সরকারের প্রচেষ্টা রয়েছে বলেই তিনি এদিন আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন।
আরও আমাদের 2024-25 অর্থ বছরে 274টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য 2 কোটি 74 লক্ষ টাকা অনুমোদন দিয়েছে। আর আমাদের প্রয়াস রয়েছে রাজ্যের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আমাদের ঘর রয়েছে প্রত্যেকটাকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য। আর একটা আজকে সকালবেলায় আপনারা যারা গিয়েছিলেন আমাদের অভয়নগরে, আমরা একটা উদ্ঘাটন করলাম প্রথমবারের মতো এইমস, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং মনিটরিং সিস্টেম, একটা অ্যাপস বানিয়েছি আমরা। এই 10,000 অঙ্গনওয়াড়িতে আমাদের যারা সুপারভাইজাররা রয়েছেন সেখানে গিয়ে গিয়ে তারা যে ভিজিট করতে যান, অনেক সময় সংখ্যাটা যেহেতু বেশি সেখানে ভিজিটে তারা ফিজিক্যালি যান না, না গিয়ে বাইরের থেকে করে নেন। তার জন্য আমরা নতুন যে অ্যাপসটা আজকে আমরা লঞ্চ করলাম, ওই অ্যাপসটা এভাবেই বানানো হয়েছে, যিনি সার্ভে করতে যান বা ভিজিট করতে যান তিনি ওই সেন্টারে না গিয়ে।
এছাড়া প্রতি মাসে রাজ্যের 21,080 জন গর্ভবতী মা মাসিক 2000 টাকা করে ভাতা পাচ্ছেন বলে তিনি সাংবাদিকদের জানান।
মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার আমাদের একটা যোজনা চলছে, এর মধ্যে প্রায় আমরা 21,080 জন গর্ভবতী মাকে 4,21,60,000 টাকা ইতিমধ্যে আমরা দিয়েছি, যারা 2000 টাকা করে প্রত্যেক মায়েরা পান যখন গর্ভবতী হয়। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যার মধ্যে 2024 এবং 25 এই বছর আমাদের লক্ষ্যমাত্রা হলো 15,416 জন গর্ভবতী মাকে এই সুবিধা দেওয়া। ইতিমধ্যে আমরা 3,818 জন মাকে আমরা উপহার এই সুবিধা দিতে পেরেছি, যার মধ্যে 4,64,43,000 টাকা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় যেটা আমাদের স্কিম,
এমনকি রাজ্যে 33টি প্রকল্পের মাধ্যমে সামাজিক ভাতা দেওয়া হচ্ছে বলেও মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের জানিয়েছেন।
আমাদের 33টা স্কিমে ভাতা দেওয়া হয়, যার মধ্যে 4,03,577 জন ভাতা পান আমাদের এখানে।
23 এবং 24 বছরে যে অর্থ বছরে প্রায় 786 কোটি 59 লক্ষ টাকা এতে দেওয়া হয়, মানে এত টাকার দরকার হয় আমাদের। এখন কথাটা হচ্ছে, এই ভাতার সংখ্যাটা যদি বলি আমি, আমাদের 8টা ডিস্ট্রিক্ট মিলে আমাদের যেটা স্টেট গভর্নমেন্টের যে ভাতা রয়েছে সেটা হলো 2,26,996 জন ভাতা হলো স্টেট গভর্নমেন্টের ভাতা প্রাপক। মুখ্যমন্ত্রী সামাজিক যে প্রকল্প নতুন যেটা শুরু হয়েছে তাতে করে 28,658 জন মানুষ ভাতা পান। কেন্দ্র সরকারের যে স্কিম রয়েছে NSAP, তাতে ভাতা দেওয়া হয় 1,48,800।
তবে বিভিন্ন সময় ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বঞ্চনার যে অভিযোগ উঠছে সেই বিষয়টিও তিনি খণ্ডন করেন। যাদের ভাতায় আধার লিঙ্ক নেই এমন 25,000 প্রাপক বিভিন্ন সময়ে ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বিড়ম্বনার সম্মুখীন হচ্ছেন বলেও তিনি জানিয়েছেন। সর্বোপরি যাদের ভাতায় আধার লিঙ্ক নেই সেই সমস্ত প্রাপকদের অনতি বিলম্বে আধার লিঙ্ক করে নেওয়ার আহ্বান জানিয়েছেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা এবং শ্রম দপ্তরের মন্ত্রী Tinku Roy. Bureau report, News Vanguard.